চেয়ে প্রানের চেয়ে, জানের চেয়ে প্রানের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে। এটা আমার নিজের হাতের লেখা, এটা আসতেছে, এই কিছুদিনের মধ্যে পাবেন। জানের চেয়ে প্রানের চেয়ে, এটা রাঙ্গামাটির সুরা, পাহাড়ি সুর লইছি আর কি। জানের চেয়ে প্রানের চেয়ে আমি যে ভালোবাসি নূর নবীকে, আমি যে ভালোবাসি নূর নবীকে। নূর এসেছে, নূর নবী এসেছে, নূর এসেছে, নূর নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে, সেই নূরেতে সারা জাহান আলো হয়েছে। জানে রচে প্রাণে রচয়ে, জানে রচয়ে প্রাণে রচয়ে, আমি যে ভালোবাসি নূর নবীকে। শান্তি লাগছে নি? সত্যি শান্তি লাগছে? আমি তো অনেক হাদিয়া পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। অনেকগুলো হাদিয়া পেয়েছি, আল্লাহ বরকত দেওয়ার মালিক। মারহাবা। নবীর পক্ষে থাকলে লাভ আসেনি? লাভ আসেনি? আমি যদি পাইছি দেখা যায়, আপনার হয়তো দেখা যায় না, কিন্তু মনে মনে হয়ে গেছে। শান্তি পাইছেন নি? একটু জিকির হবে ইনশাল্লাহ, কেউ হাসবেন না। আচ্ছা, আপনারা কিছু জান না, বাড়ির যান না কিছু, আমি এটা বুঝলাম না। এই মানে কিছু লড়েন না, মারহাবা জোরে কন। একটু জিকির হবে কার? গিজাউল কলবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। মারহাবা কন। একটু।